আজ বানাচ্ছি অ্যারাবিয়ান ডেজার্টের সুপারস্টার কুনাফা। বাইরে ক্রিস্পি এবং ভেতরে গলে যাওয়া চিজের মতো নরম, সাথে মিষ্টি সিরাপের পারফেক্ট কম্বিনেশন। চোখ বন্ধ করেও প্রেমে পড়ে যাবে।
তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নেই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে সুগার সিরাপটা বানিয়ে নেবো এই কুনাফা বানানোর জন্য। আর এই সিরাপটা যে একদম একতার দুই তার করতে হবে সেরকম না, হালকা যখন হাতে চিপচিপে হয়ে আসবে এই মুহূর্তে আমি সিরাপটা নামিয়ে রাখবো। আর আমাদের দেশে যেহেতু বার্মাচিলি অ্যাভেলেবেল না, সেহেতু আমি এই ক্ষেত্রে সেমাই, লম্বা যে সেমাইগুলো সেগুলো ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি বার্মাচিলি অ্যাভেলেবেল থাকে তাহলে সেই ক্ষেত্রে বার্মাচিলিটা ব্যবহার করতে পারেন। আর এটা যেভাবে ভেঙে নেব আমি একদম ছোটো ছোটো করে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পরে এটাকে আমি সেমাইগুলোকে বাটার দিয়ে ভেজে নেব। আপনারা সেটা ঘি দিয়েও করতে পারেন, তবে যদি অথেন্টিক স্মেলটা চান তাহলে এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাটার ব্যবহার করবেন। আর এই মুহূর্তে চুলার ফ্লেমটা একদম মিডিয়াম টু লো হিটে রাখবেন যাতে করে পুড়ে না যায়। আর সেমাইটা যেহেতু আগে থেকেই ভাজা থাকে, যার কারণে একটু সাবধানে নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটা কালারটাও দেখতে ভালো লাগবে না, আবার টেস্টটাও একদম নষ্ট হয়ে যাবে। তো এই এই মুহূর্তে দেখেন এই যেরকম করে ভেজে নেব। যখন দেখবেন যে সুন্দর একটা ঝরঝরে ভাব এসে গিয়েছে, ওই মুহূর্তে এটাকে আমি নামিয়ে নেব। আর আগে থেকে যে সুগার সিরাপটা করেছিলাম, এক্ষেত্রে সুগার সিরাপটা কিন্তু অবশ্যই একটু আঠালো টাইপের করবেন, একদম কিন্তু নরম করলে কিন্তু সেমাইটা একদম ভিজে যাবে, যাতে করে একদম ক্রিসপিনেস ভাব যেটা সেটা থাকবে না। তো আমি সিরাপটা দেওয়ার আগে আমি আরেকবার একটু গরম করে নিয়েছিলাম। আর সুগার সিরাপটা কিন্তু আমি পুরোটা এখানে ব্যবহার করব না, আমি কিছুটা রেখে দেবো পরে ব্যবহারের জন্য। তো এই মুহূর্তে আমি সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে সুগার সিরাপের সাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এটা রেখে দিলে দেখা যাবে সুগারটা টেনে নেবে, একদম সফট হয়ে আসবে। তারপর নিয়ে নিয়েছি এখানে দেড় কাপ দুধ এবং দিয়েছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছি। দিয়েছি হাফ কাপ হাফ কাপ চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি যেহেতু সুগার সিরাপ ব্যবহার করেছি সে কারণে আমি চিনিটা একটু কম ব্যবহার করেছি। দিয়েছি একটা এলাচ ফেটিয়ে। এলাচটা ফেটিয়ে দেওয়ার পর যখন দুধটা গরম হয়ে আসবে এর মুহূর্তে দিয়ে দেবো আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা চেষ্টা করবেন আগে থেকে গুলিয়ে রেখা রাখার পরে, না হলে এখানে দিয়ে দিলে কিন্তু দলা পেকে যাবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে আর লেগে না যায়। আর এখানে দিয়েছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, কারণ অনেকে আছে মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না, তবে মিষ্টি খাবারের লবণ দিলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। তো এটাকে অনবরত নাড়তে নাড়তে থাকতে হবে। নাড়তে থাকার পরে আপনাদের বাসায় যদি ক্রিম চিজ অ্যাভেলেবেল থাকে তাহলে এরকম করে হালকা অল্প একটু ক্রিম চিজ দিয়ে দিবেন। আর যদি ক্রিম চিজ অ্যাভেলেবেল না থাকে তাহলে সেক্ষেত্রে এটা স্কিপ করেও চলবে। তো দেখেন এরকম যখন কনসিস্টেন্সি চলে আসবে তখন এই মুহূর্তে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখেন আমার সেমাইগুলো কতটা সুগার সিরাপ টেনে নিয়ে একদম সফট হয়ে গিয়েছে, ক্রিসপিনেস আছে কিন্তু সফট হয়ে গিয়েছে। তো আমি একটা মোল্ডে এগুলোকে নিয়ে নেব, সুন্দর করে চেপে চেপে এটা মানে একদম চেপে চেপে নেবেন প্রথম লেয়ারটা।
না হলে কিন্তু পরে যখন ইয়াটা দিবেন, চিজটা দিবেন, ক্রিম চিজটা, তখন কিন্তু এটা একদম নামানো মোল্ড ডিমোল্ড করার সময় কিন্তু ছেড়ে ছেড়ে যাবে। তো এটাকে সুন্দর করে দিয়ে আমি উপরে আরও একটা লেয়ার সেমাইয়ের দিয়ে দেব। আর এটাকে কিন্তু সাথে সাথে সার্ভ যদি করতে চান তাহলে সাথে সাথেও করতে পারবেন, তবে এই ডেজার্টটা ঠান্ডা করলে একটু বেশি মজা লাগে আর কি। বিশেষ করে আরবে এটাকে ঠান্ডাভাবেই পরিবেশন করা হয়। এই দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দরভাবে ডিমোল্ড হলো, দেখেন কতটা সুন্দর। এরপর আমি এখানে আগে থেকে যে একটু সুগার সিরাপ রেখেছিলাম সেটা দিয়ে দেবো, এতে করে টেস্টটা আরও অনেক মজা লাগবে। আপনারা চাইলে সুগার সিরাপটা স্কিপ করে পুরো প্রথমেই পুরো সুগার সিরাপটা চিনিতে দিয়ে দিতে পারেন, সেমাই দিয়ে দিতে পারেন। আর এখানে আপনারা বাদাম দিয়ে সাজিয়ে নেবেন। আমি এখানে হালকা কোকোনাট ফ্লেক্স দিয়ে সাজিয়ে নিয়েছি। এ দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা দেখা দেখার কথা কি বলবো, একবার যদি এটা বানিয়ে খান, বাসায় কেউ আসলেই দেখবেন যে মনে হবে যে এই ডেজার্টটা বানিয়ে খাওয়াই, দেখবেন যে আপনার রান্নার একদম ফ্যান হয়ে যাবে সে, আর একদম চোখ বন্ধ করে প্রেমে পড়ে যাবেন এটা, এতটাই মজা হয় এটা খেতে। তো আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, একদম সহজ সিম্পল রেসিপি, কোনো প্রকার বা ঝামেলা নেই। আর বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে রান্নার অন্য একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.